কি অবস্থা সবার? আমি জানি আপনারা আমার উপরে অনেক বেশি রাগ করে আছেন, ST Unique Tech-এ দীর্ঘদিন ভিডিও নাই। দেখেন, একজন ইউটিউবারের লাইফে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে কিন্তু আস্তে আস্তে অনেক কিছু শিখে, ধাপে ধাপে একটু একটু করে এগিয়ে যায়। তো এই শেখার ভিতরে মনে করেন আমি একটু বিরতি নিয়েছি নতুন কিছু শেখার জন্য, আর যা কিছু শিখেছি সেইগুলাই ধরেন আবার আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরবো। ওই দেখেন, বকতে বকতে আমি ভিডিওর মূল বিষয়টাই হারিয়ে ফেলেছি। চলেন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখিয়ে ভিডিওটা শুরু করি। এখানে আমার একটা ভিডিও দেখেন যেখানে ভিউজ হয়েছে 1.2 মিলিয়ন। এটা একটা reels video, নোট করেন, একটু মাথায় নোট করে রাখলে হচ্ছে। এটা একটা reels video, মানে 1 মিনিটের কম সময়ের ভিডিও, এবং এই ভিডিওতে আমার ভিউজ হয়েছে 1.2 মিলিয়ন, মানে 12 লাখ ভিউজ হয়েছে। আচ্ছা, 12 লাখ ভিউজে ইনকামের পরিমাণ কত হতে পারে ধারণা করেন কত হতে পারে? আমি আপনাদেরকে দেখাচ্ছি। 12 লাখ ভিউজের এই ভিডিওটা, এই দেখেন মাত্র 250 টাকার হিউমিডিফায়ার, এই যে এই ভিডিওটা ইনকামের পরিমাণ হয়েছে $60। 12 লাখ ভিউজে $60 ইনকাম হয়েছে। এবার আমি যদি 1 লাখ ভিউজে আসি তাহলে আমার এখানে reels video ইনকামের পরিমাণ দেখাচ্ছে $5, হিসাব করলে যেটা হবে 1 লাখ ভিউজে $5 আপনি এভারেজে পাচ্ছেন। আরেকটা ভিডিও দেখেন, এগেইন একটা reels video যেখানে আমার ভিউজের পরিমাণ কত হয়েছে 4,75,000, 4 লাখ ধরেন, 4,75,000 বা 4 লাখ যাই ধরেন। সো এই ভিডিওটায় আমার ইনকামের পরিমাণ কত হতে পারে চলেন দেখি। এখান থেকে এই যে শীতে শান্ত বাচ্চা, এই যে সেম ভিডিওটা 59 সেকেন্ডসের, এখান থেকে আমার ইনকামের পরিমাণ হয়েছে $22। তো 4 লাখ ভিউজে যদি আমার $22 ইনকাম হয় তাহলে 1 লাখ ভিউজে এগেইন $5 সামথিং ইনকাম হয়েছে। ফেসবুকের reels থেকে ইনকামের আপনারা একটা ধারণা পেয়েছেন, লাখে $5 সামথিং ইনকাম হচ্ছে। এবার আসেন একটা লং ভিডিও। এখানে দেখেন এইটা কিন্তু একটা লং ভিডিও, 1 মিনিটের ভিডিও না, 10 মিনিট 5 মিনিট এরকম একটা লং ভিডিও। তো এই ভিডিওতে ভিউজের পরিমাণ কত দেখেন তো, 3.1 মিলিয়ন, মানে 30 লাখ ভিউজের পরিমাণ, মানে 31 লাখ বা 30 লাখ যেটাই বলেন, 3.1 মিলিয়ন। এখান থেকে ইনকাম কত হতে পারে, কত হতে পারে চলেন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে সেম ভিডিওটা 2025 সালে ফেসবুক পেজ খুলে ইনকাম, এই ভিডিওতে আমার ইনকামের পরিমাণ হয়েছে কত দেখেন তো, 5 মিনিট 29 সেকেন্ডের একটা ভিডিও, $34। ধারণা করতে পারছেন? যেখানে আমার 12 লাখে ইনকামের পরিমাণ কত ছিল $60, সেখানে একটা লং ভিডিও 5 মিনিট, যে ভিডিওটা ক্রিয়েট করতে আমার 2-3 দিন সময় লেগে যায়, সেখানে আমার 30 লাখে ইনকামের পরিমাণ হয়েছে $34। এটা মানা যায় কখনো? তাহলে 1 লাখে আমার ইনকামের পরিমাণ কত আসতে পারে? 1.13 এরকম সামথিং, $1 একটু বেশি। যেখানে আমি রিলসে 1 লাখে ইনকাম পাচ্ছিলাম $5, সেখানে একটা লং ভিডিওতে আমার ইনকাম হয়েছে 1 লাখে $1.3।
চলেন আরও একটা ভিডিও দেখাই আমি আপনাদেরকে। এই যে এই ভিডিওটা দেখেন, 7,65,000 ভিউজ, এইটাও একটা লং ভিডিও। তো এই ভিডিওতে ইনকামের পরিমাণ কত? লং ভিডিওতে আমরা দেখি $5, যেখানে রিলসে 1 লাখে ভিউজে আমার ইনকাম দিচ্ছে ফেসবুক $5, সেখানে লং ভিডিওতে 7 লাখ ভিউজে আমার ফেসবুক ইনকাম দিচ্ছে $5। আমি ভাই 2025 সালে একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, আমি 2025 সালে ফেসবুকে কাজ করব, আমি ফেসবুকের কোনো কিছুই জানি না, ফেসবুকের ইনকামটা আসলে কোন ভিডিওগুলোতে বেশি হবে, বা যারা ক্রিয়েটর তারা ইনকাম করতে চায় নাকি? আপনি সময় দিচ্ছেন এখানে, আপনি এখান থেকে ইনকাম করবেন। আপনি যদি না জানেন আপনার কোন টাইপের কাজ করলে বেশি টাকা ইনকাম হবে, কেউ দেখা যাচ্ছে 2-3 দিন খেটে 2-3 মিলিয়ন ভিউজ করে সেখান থেকে $5 $10 ইনকাম করছে, কেউ আবার 30 মিনিট খেটে আর 30 মিনিট ভিডিও শ্যুট করে 1 ঘন্টা একটা ভিডিও আপলোড করে সে ইনকাম করছে লাখে $5। তাহলে ব্যাপারটা কি হইলো? আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে যে আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে আপনি কি নিয়ে কাজ করবেন, কিভাবে আসলে এগোতে হবে আপনাকে, আপনার প্রথম ধাপটা কি হবে, আপনার শুরুটা কিভাবে করতে হবে। তা না হলে ভাই এখান থেকে মানে ফেসবুকে একজন ক্রিয়েটর হয়ে ওঠা, ফেসবুক থেকে ইনকাম করে নিজের পেট চালানো অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তাহলে কি এখন রিলসই শেষ ভরসা? না, এই ধারণাটা মাথায় রেখে যদি আপনি কাজ শুরু করেন বা মাথায়ও নিয়ে আসেন তাহলে কিন্তু গ্যারাকলে পড়ে যাবেন। দেখেন, আপনি একজন ইনফ্লুয়েন্সার, আপনি একজন ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কিন্তু শুধুমাত্র একটা প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল থাকলে চলবে না। ফেসবুক অ্যাকাউন্টের উপর নির্ভরশীল হচ্ছেন, 2-3 দিন পরে হ্যাক হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তখন আপনি কি করবেন? নতুন করে কাজ শুরু করলে আবার কষ্ট হয়ে যাবে, তো পারবেন না। তো আপনাকে কন্টিনিউ সব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করতে হবে। আপনি ইউটিউবে আপলোড করবেন, ফেসবুকে করবেন, টিকটকে করবেন, ইনস্টাগ্রামে করবেন, সেই প্ল্যাটফর্মগুলো আপনাকে আস্তে আস্তে বড় করতে হবে। ফেসবুকে যেখানে শর্ট ভিডিও বা reels ভিডিওতে ইনকাম বেশি, ইউটিউবে সেখানে কিন্তু আবার ব্যাপারটা একেবারেই উল্টা। ইউটিউবের শর্ট ভিডিওতে ইনকাম অনেক কম, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ওইটা নিয়ে আমি আরও একটা ভিডিও করব। তো দেখা যাচ্ছে আপনাকে দুইটা প্ল্যাটফর্মে যদি সামঞ্জস্যতা রাখতে হয় তাহলে আপনাকে রিলসও বানাইতে হবে, আপনাকে লং ভিডিও বানাইতে হবে। আশা করি 2025 সালে কিভাবে ফেসবুক থেকে কম সময় দিয়ে অল্প স্বল্প কষ্ট টষ্ট করে একটু বেশি টাকা ইনকাম করা যায় সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। হ্যাঁ, এটা কিন্তু একটু গোপন জিনিস যা সব কিছু আসলে তুলে ধরে না। তবে হ্যাঁ, ফেসবুকে reels video দ্রুত ভাইরাল হয়, দ্রুত ফলোয়ার আসে, পেজ দ্রুত বড় হতে থাকে। সো reels আপনি কন্টিনিউ আপলোড করে যান। এখন যারা ঝালটেক চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা ঝালটেক ফলো দেননি, সেটাও একটু সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা, নতুন চ্যানেলটা আমাদেরকে, এবং ফলো দিয়ে রাখুন। দেখেন, আমি একজন রিভিউয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু একদমই নতুন, আমি নতুন কাজ করছি, সেখানে আপনাদের একটা আস্থার জায়গা হয়ে ওঠার চেষ্টা করবো ST unique tech যেমনটা আপনাদের আস্থার একটা জায়গা হয়ে উঠেছে। সো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, নতুন রিভিউয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সেই জায়গাতে আমার যথেষ্ট ভুলভ্রান্তি হচ্ছে, আমি সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করছি। সো সব কিছুই চেষ্টা করবেন। দেখেন, কথা বলতে যেও মানুষ ভুল করে, কাজ করতে যেও মানুষ ভুল করে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।